হ্যালো বন্ধুরা, Paromita vlog PS channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো শেষ পর্যন্ত।
ঠাকুরটা নিয়ে আসছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইটিং হয়েছে, অনেক বড় করে হয়, এবারে ছোট করে করছে, ওই জন্য 52 ফুট গণেশ ওঠে। বন্ধুরা, ঘরে মন খারাপ করে বসেছিলাম, আমার বোনঝি নিয়ে যাচ্ছে গণেশ ঠাকুর দেখাতে। চলো আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। সেদিন তো ঠাকুর আনা হচ্ছিল, তারপর আর আসা হয়নি, তো মণ্ডপে বসিয়ে দিয়েছে। আজ গণেশ চতুর্থী, বড়োদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, প্রণাম, আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। চলো তোমাদেরকে গণেশ দর্শন করাই, আমিও করব। তো বন্ধুরা, এই যে প্যান্ডেলে চলে এসেছি, দেখো কি দারুণ করে ঝড় লণ্ঠন টাঙিয়েছে। চলো দেখা যাক। আর এখানে স্টেজ বানিয়েছে, কিছু হবে বোধহয়, ওই জন্য দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে গণেশ, গণপতি বাবাকে দেখতেই পাচ্ছ।
আপনি আসলে বড় দিয়ে দেবো। তোমার নামটা বললাম সৃজিত দাস।
দারুণ করে সাজিয়েছে দেখো।
বন্ধুরা, যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, তা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।
দারুণ করে সাজিয়েছে দেখো। বন্ধুরা, বসে বসে কি করব, রান্না তো করতে পারছি না, মন মেজাজ খুব খারাপ। তার জন্য দেখো একটা আসন বানাচ্ছি, আবার একটা নতুন আসনের ডিজাইন বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার পুরো এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো।